বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মূলত যেটা পাচ্ছি আমরা আজ কিন্তু 8 তারিখ পঞ্চমীর দিন। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে দুপুরবেলার দিকেও কিন্তু বৃষ্টি থাকতে পারে হালকা ফুলকা, যেটা আমরা এই পাশে পাচ্ছি দক্ষিণ 24 পরগনার কিছু জায়গায়, হাওড়াতে এবং তার সাথে কলকাতা, উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু এপাশে হুগলি এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বজ্রপাত কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে আসি তাহলে কিন্তু আগামী 24 ঘন্টায় যদি দেখি তাহলে যেটা পাচ্ছি এপাশে দক্ষিণ 24 পরগনা সহ কলকাতা এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু নদিয়া এবং হুগলির দিকে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় 10 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি বিভিন্ন জায়গাতে থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না বিশেষভাবে। তো আমরা যদি আগামী 10 দিনে দেখি বৃষ্টির সম্ভাবনা কতটা থাকতে পারে, তাহলে কিন্তু আমরা আগামী 10 দিনে পাচ্ছি যে আগামী 10 দিনে কিন্তু মোটামুটি প্রায় 54 থেকে 55-60 মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে উত্তর 24 পরগনা এবং হুগলি, তার সাথে নদিয়া এবং এপাশে কিন্তু বর্ধমান, এই জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়ার দু এক জায়গাতেও কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। তবে পরের 5 দিনে যদি দেখি, পরের 5 দিনে কিন্তু আমরা পাচ্ছি এপাশে শুধুমাত্র কিন্তু নদিয়া এবং বর্ধমানের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু 45 মিলিমিটার। এবং পরের 10 দিনে যদি যাই আমরা তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 58 মিলিমিটার, অর্থাৎ আগামী 5 দিনে কিন্তু 45 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা এবং তার পরের 5 দিনে কিন্তু মাত্র 15 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বর্ষা বিদায়ের পালা কিন্তু শুরু, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি আরামবাগের সাইডে কিন্তু আগামী 10 দিনে একটু বৃষ্টির বেশি থাকতে পারে, যেটা বর্তমানে 46 মিলিমিটার অবধি থাকবে। তবে আগামী 5 দিনে যদি দেখি তাহলে কিন্তু 30 মিলিমিটার, অর্থাৎ এখানেও কিন্তু পরের 5 দিনে যেটা পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু প্রায় 15 থেকে 16 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। অর্থাৎ কোনো জায়গাতে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বৃষ্টি কিন্তু থাকবে, যেটা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং হুগলি, হাওড়া, তার সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু এপাশে নদিয়া এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে। তবে মুর্শিদাবাদে কিন্তু সব থেকে কম বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা প্রায় প্রত্যেকটি জেলার মধ্যেই বাংলাদেশের লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এপাশে সিলেটের সাইডেও কিন্তু বৃষ্টি থাকবে এবং এপাশে ময়মনসিংহের দিকেও কিন্তু বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, দার্জিলিং এসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকবে, যেটা প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি থাকবে। কোনো জায়গাতে কিন্তু আমরা তেমনভাবে ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি না আগামী 10 দিনে। শুধুমাত্র এপাশে সিলেটের সাইডে কিন্তু কিছু কিছু জায়গায় প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে তুলনামূলকভাবে অন্যান্য জায়গাগুলির তুলনায়। এবং এপাশে কিন্তু শিলচরের দিকে আসামের, সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে এবং তেমন কোনো আর কিন্তু বিশেষ পরিবর্তন নেই। এবং বজ্রবৃষ্টি মোড়ে আসলে যদি আমরা দেখি ক্রমশ আজ কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে এবং আগামীকাল যদি দেখি আগামীকাল কিন্তু হালকা বৃষ্টি থাকবে ষষ্ঠীর দিন, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে দুপুরবেলার দিকে। এবং তারপরে যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি এখানে এগিয়ে গেলে 10 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা এবার কমে আসছে, অর্থাৎ সপ্তমীর দিন কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে আসছে। শুধুমাত্র এপাশে কিন্তু নদিয়া এবং আরও কিছু জায়গা খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং চন্দননগর, তার সাথে কিন্তু উলুবেড়িয়া এবং হাবড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, একদমই হালকা বজ্রঝড় বৃষ্টি। এবং তারপরে যদি ক্রমশ এগিয়ে যাই 11 তারিখের দিকে, 11 তারিখের দিকেও কিন্তু মোটামুটি যেটা আমরা পাচ্ছি 11 তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকছে একদমই হালকা ধরনের, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু 11 তারিখ পাওয়া যাচ্ছে না। এবং 12 তারিখের দিকে যদি দেখি আমরা দশমীর দিন 12 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং 13 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, আর কিন্তু বিশেষভাবে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু যেটা আমরা পাচ্ছি 10 তারিখের পর থেকে আসছে না। এবং এপাশে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি আমাদের লাক্ষাদ্বীপ এরিয়ার পাশে কিন্তু ঘূর্ণাবর্তটি থাকছে এবং ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এই ঘূর্ণাবর্তটি কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলের পাশে। এবং এটা কিন্তু আস্তে আস্তে কি পরিবর্তন আসছে এটার মধ্যে, এটা কিন্তু যেটা আমরা পাচ্ছি একটু এগিয়ে গেলে ক্রমশ দেখা যাচ্ছে যে এর ফলে কিন্তু এপাশে দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর সাথে উড়িষ্যা অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি এটা উপর দিকে উঠে আসে, এখন কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, অর্থাৎ এপাশে আমাদের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ, তার সাথে কিন্তু হায়দ্রাবাদ যদি দেখি এপাশে আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকছে যেমন নেলোর, বিজয়ওয়াড়া, এইসব জায়গাগুলি থেকে কিন্তু ক্রমশ অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ এই দিক বরাবরই কিন্তু অগ্রসর হচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এর পরের আপডেটে আসি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কতটা দূর কি পরিবর্তন ঘটছে এটার, কারণ আজ কিন্তু 17 তারিখ অবধি আপডেট দিয়েছে, তেমন কোনো বিশেষ আপডেট কিন্তু আর এই মুহূর্তে আমরা পাচ্ছি না। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।